হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এদিকে শুনছেন মনে হয় ভারতের প্রাপ্তম খেলোয়াড় আকাশ চোপড়া। আমার মনে হয় ওর কথাবার্তা হুন গিয়া ওরে আগে এক ঘন্টা লাগে চোপড়া, তারপর ওর নাম নামের সাথে টাইটেল ঠিক আছে আকাশ চোপড়া, মানে ওরে ধরো ওরে চোপড়া। কারণটা কি? এই কথা বলাটার কারণ হলো সে আমাদের বাংলাদেশের টিমকে নিয়ে সে বলছে একটা গবেষণা করছেন কি যে এশিয়া কাপে বাংলাদেশ প্রথম রাউন্ডেই নাকি বাদ হয়ে যাবে। তো আমার এখন এখন এই মুহূর্তে এই অবস্থায় কি মনটা কি লাগে, এখন কি লাগে ওর কানের চোপড়াই ওর দাঁত হালাই দেওয়া লাগে কিনা, কারণ ওর নামের সাথে টাইটেলের মিলেছে যে আকাশ চোপড়া, মানে ওরে দৈর্ঘ্য চোপড়া সবাই, ওর নাম হয়েছে আকাশ, ওরে সবাই দৈর্ঘ্য চোপড়া, হেললি গিয়া কয় চোপড়া, আকাশ চোপড়া। আমাদের বাংলাদেশ টিম নিয়ে এত বড় কথা বলার সাহস ওরে কে দিছে? আমাদের বাংলাদেশ টিম কি সে আগের জায়গায় আছে? নাই। এখন তারা অনেক ভালো খেলে, হ্যাঁ জানি মাঝে মাঝে খুব বাজে খেলে, ধারাবাহিকতাটা ধরে রাখতে পারে না। তাই বলি ওর মতো একজন ফুডেরাডি একজন প্লেয়ার আইয়া কবে বাংলাদেশ এশিয়া কাপে প্রথম রাউন্ডে বাদ, এটা কোন অ্যাঙ্গেল দিয়ে বলে? আমরা এশিয়া কাপে কিছু অনেক অবস্থায় সেমিফাইনাল খেলতেছি, ফাইনাল খেলতেছি, ফাইনাল, সেখানে এসে আকাশ চোপড়ার মতো প্লেয়ার বলে কিনা যে আমরা প্রথম রাউন্ডে বাদ হয়ে যাবে। বন্ধুরা, এটাকে মানা যায়? আমরা এক এশিয়া কাপে কাপ নেওয়ার মতো দরকার, কারণ আমরা অনেকগুলো ফাইনাল খেলেছি এবং আমরা কাপটা আশা করতেই পারি, বা সেমিফাইনাল বা ভালো একটা রাউন্ড, এটা আমাদের কাছে আশা করারই অস্বাভাবিকের কিছু না, কারণ বাংলাদেশেই আগের জায়গায় নেই। কিন্তু সেইখান দিয়ে আইসে আকাশ চোপড়ার পর হোগার পর হোগারে লাগে বরিশাল স্টাইলে একখান লাথি মারা, ওরে খেসা খোসা জড়াই বরিশালের কিন্তু মাথায় পারে, আবার কিন্তু খেসায়ও মারে। ওরে লাগে এখন ইন্ডিয়াতে টাইকে নিয়ে বরিশালে হালাইয়া ওরে আটুর গজ দিয়ে কেউ নেই, হেয়ের পরে ওরে আবার ওর দেশে প্যাকেট করিয়ে ফাটাই দেওয়া, ও তারা ফাইল করিয়ে আলাই দেওয়া লাগে যে ওর এত বড় সাহস হয় কামে যে আকাশ চোপড়া, চোপড়ার বাসা চোপড়া আমার দেশ লইয়া কথা কওয়ার শালা ফসালা। তো যাই হোক, আকাশ চোপড়ার এই জবাব আমরা খেলার মাঠে দেবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।